কড়া পুলিশি নিরাপত্তা এবং সেই পুলিশি নিরাপত্তাকে টপকে মন্ত্রীর বাড়িতে ঢুকে গেল এক যুবক। তারপর কি ঘটলো আর তারপরে কি ঘটেছে, কোন মন্ত্রীর বাড়িতে পুলিশি প্রহরাকে টপকে ঢুকে গেল যুবক, সেটাই জানাবো আপনাদের সব থেকে বড় খবর। 99 নিউজ বাংলায় স্বাগত জানাচ্ছি আমি শুভ্র। আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো সেটা মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা। মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে যে অফিস রয়েছে সেই অফিসেই হামলা চালায় এক যুবক। আসানসোলে আপকার গার্ডেনে তার বাড়িতে হামলা চালিয়েছে। আজ বিকেলে এমনই ঘটনা ঘটেছে, সেটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সেই খবরের দিকে নজর রাখছি আমরা। মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা, বাড়ির নিচে অফিসে হামলা চালায় এক যুবক। ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে ঢুকলো হামলাকারী, আসানসোল দক্ষিণ থানার পুলিশ তদন্ত শুরু করেছে। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি আমরা। আসানসোলে মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা, বাড়ির নিচের অফিসে হামলা চালায় এক যুবক। এমনকি তার বাড়িতে যে টেবিল রয়েছে সেই টেবিলের কাঁচ কিন্তু ভেঙে গেছে হামলার ফলে, এটা এমনটাও ছবিতে কিন্তু ধরা পড়ছে। সেই যুবককে আটক করেছে পুলিশ। নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে ঢুকলো হামলাকারীরা, আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। আপনারা সেই ছবি দেখছেন 99 নিউজ বাংলার পর্দায়। আমরা সরাসরি চলে যাব, আমাদের সাথে আসানসোল থেকে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, মন্ত্রী মলয় ঘটকের বাড়ি, রাজ্যের একজন মন্ত্রী, তার বাড়িতে স্বাভাবিকভাবেই পুলিশ প্রহরা থাকবে, কড়া প্রহরা থাকবে। তা এত কড়া প্রহরা পুলিশ প্রশাসনের ডিউটিতে থাকা সত্ত্বেও কিভাবে ওই যুবক বাড়ির ভেতর প্রবেশ করলো, কিভাবে হামলা চালালো, একটা অদ্ভুত ঘটনা তো।
দেখো শুভ্র, এই ঘটনাটা একটি সত্যি তুমি বলছো অদ্ভুত ঘটনা, যেখানে মন্ত্রী মলয় ঘটক থাকেন আপকার গার্ডেন, সেইটি হচ্ছে একটি ভিআইপি এরিয়া, আসানসোলের একটি ভিআইপি এরিয়া, মানে পশ এরিয়া যাকে বলা যায় সেইটি এরিয়া। আর তার সত্ত্বেও উনি মন্ত্রী, দুটি দুটি মন্ত্রণালয় ওনার কাছে রয়েছে, পুলিশের কড়া পহরায় উনি থাকেন সবসময়। যখনই মন্ত্রী আসানসোলে আসেন ওনার সাথে বিশাল পুলিশ বাহিনী থাকে, পুলিশের কড়া পাহারা থাকে। আর উনি যখন বাড়িতে থাকেন না, উনি কলকাতায় থাকেন, তখনও ওনার বাড়িতে পুলিশের পহরা থাকে, কেন কি ওনার পরিবার, ওনার স্ত্রী ওই বাড়িতে থাকেন। কিন্তু আজকে বিকেলে জানা গেছে কি একটি যুবক ওনার বাড়িতে ঢুকে ভাঙচুর করেছে।
অবশ্যই
ওনার যে ঢুকতেই বাড়িতে নিচে নিচতলায় ওনার অফিস রয়েছে, সেখানে যখন মন্ত্রী আসেন, বসেন, লোকের সাথে দেখা করেন, লোকের সমস্যা শুনেন, ওই বাড়ি, ওই অফিসে ওই টেবিলের যে কাঁচ ছিল ওই কাঁচকে ইট দিয়ে ভেঙেছে, আর ইট এইদিকে ওদিকেও চালিয়েছে ঘরে।
ওই ঘরে যে আরো কর্মী ছিলেন, ধরুন ওনার ক্লার্ক আছেন, ওনার পার্সোনাল পিএ আছেন, ওনারা ছিলেন ওইখানে, ওই যুবককে ধরেছেন আর ওইখানে রেখেছিলেন।
অবশ্যই সঞ্জয়, আমি সঞ্জয় তোমার কাছে আসবো, তার আগে আমি যে ছবি আমরা এই মুহূর্তে দেখছি 99 নিউজ বাংলা পর্দায়, যে যুবক আজকে হামলা চালিয়েছে মন্ত্রীর বাড়িতে, তাকে ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার আটক করেছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
তারপর
সেই ছবিটা একদম আপনাদের জন্য আরো একবার দেখাবো। যে যুবক এই আক্রমণ হামলা চালিয়েছে, আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। তারপর আমি আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধির সাথে, টেলিফোন লাইনে রয়েছেন তিনি আমাদের সঙ্গে। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি 99 নিউজ বাংলা পর্দায়, যে হামলাকারী আজকে হামলা চালিয়েছে মন্ত্রীর বাড়িতে, তাকে ঠিক দেখা যাচ্ছে এই মুহূর্তে পুলিশ তাকে আটক করেছে।
না না না, এর সঙ্গে ছিল।
এটা শুধুমাত্র সার্টিফিকেট নয়, এটা শুধুমাত্র সার্টিফিকেটের কেস নয়।
এই।
কি? হ্যাঁ, জুলুস আসছে বলে তুই এখানে আসছিস?
আমরা শুনতেই পাচ্ছি সঞ্জয়, ঠিক যেমনটা জানা যাচ্ছে যে একেবারে অল্প বয়সের একজন যুবক, এত বড় সাহস হয়ে গেল, একটা মন্ত্রীর বাড়িতে ঢুকে গেল এবং তাকে কেউ পাঠায়নি। সে পুলিশের সামনে একদম জোর গলায় বলছে যে সে একা এসেছে। উদ্দেশ্য কি ছিল?
সেইটাই পুলিশ জানতে সেই ব্যক্তিকে আটক করে নিয়ে দক্ষিণ থানায় নিয়ে গিয়েছে। আর সেখানে ওর সাথে এই ঘটনা শুনেই স্পটে এসিপি ধ্রুব দাস, তারপর বিশ্বজিৎ নস্কর, বিশাল পুলিশ বাহিনী এসছে। তারা খোঁজ নিচ্ছেন, তদন্ত করছেন কি কে বটে এই লোকটা, এর পরিচয়টা কি, এর পিছনে কে বটে, আর কেন এই দুঃসাহসিক ঘটনা ও ঘটিয়েছে একটি মন্ত্রীর ঘরে ঢুকে এইরকম করে। কিন্তু এর ঘটনার পরই আসানসোলে একটি যে চর্চা হয়ে গেছে কি, যেখানে আমরা দেখতে পাচ্ছি কি বারংবার ঘটনা দুর্ঘটনা ঘটছে, আবার এইরকম একটি ঘটনা মন্ত্রীর ঘরে ঘটেছে, তার মানে কে আসানসোলে সুরক্ষিত কে রয়েছে, সেই একটা প্রশ্ন তোলা হচ্ছে বিপক্ষ থেকে। আর পক্ষ থেকে বলা হচ্ছে কি হয়তো সম্ভবত এরা এই ঘটনাটা বিপক্ষ দ্বারা করানো হয়েছে, কিন্তু সেই স্পষ্ট নেই কি কে বটে এই ছেলেটি আর কেন এই ঘটনাটা ঘটালো। কিন্তু সব থেকে বড় একটি আরো প্রশ্ন এসছে কি ওই ঘরে যখন ওই হামলা হলো, মন্ত্রীর স্ত্রী সুদেষ্ণা ঘটক ওই ঘরের উপরে রুমে ছিলেন। ওনার সাথে যখন আমরা কথা বলি, উনি বলছেন আমি পুরোপুরি আতঙ্কে রয়েছি, জীবনে কোনোদিন এইরকম হয়নি কি ওনার ঘরে কেউ ঢুকে এইরকম ভাঙচুর করেছে। উনি আতঙ্কে রয়েছেন। উনিও ক্ষোভ প্রকাশ করেছেন কি কিভাবে এই ছেলেটি উনার ঘরে ঢুকে ভাঙচুর চালিয়েছে। শুভ্র।
ধন্যবাদ সঞ্জয়। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদবের সাথে, ছিলেন আসানসোল থেকে আমাদের প্রতিনিধি। এবং যে খবরে নজর রেখেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর একটা, যে আসানসোলে মন্ত্রী মলয় ঘটকের যে নিজস্ব বাড়ি রয়েছে সেই বাড়িতেই তার দলীয় কার্যালয়ে হামলা, এবং ইতিমধ্যেই কিন্তু আসানসোল দক্ষিণ থানার পুলিশ সেই হামলাকারীকে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে। নিরাপত্তা বলয় থাকা সত্ত্বেও কিভাবে সেই যুবক নিরাপত্তা বলয় টপকে ঢুকে গেল মন্ত্রীর দলীয় কার্যালয়, কি উদ্দেশ্য ছিল, কি কারণেই বা হামলা চালালো, সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। আসানসোলের তার বাড়িতে, অর্থাৎ মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে তার স্ত্রী সুদেষ্ণা ঘটক ছিলেন, তিনি এ ব্যাপারে কি জানিয়েছেন আমরা শুনব।
করে হলো বা কিছু সেটা তো আমি ঠিক বলতে পারবো না। তবে আমি ওপরে খুব জোরে জোরে আওয়াজ পাচ্ছি, খুব দুমদুম করে আওয়াজ হচ্ছিলো। তো আমি ভাবলাম হয়তো নিচে পুলিশ টুলিশ কেউ পড়ে গেছেন। তো আমি আমার বোনও ছিল, আমরা দৌড়ে তখন নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখলাম সেই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, দেখলাম পুরো এরম ভাঙচুর যে অবস্থায়, দেখলাম একটা বড় ইট মানে ভাঙা ইটের একটা টুকরো পড়ে। তো তখন আমি পান্ডে ভাইও যাচ্ছিলো, আরও ছিল আমার ড্রাইভার টাইভার। তখন আমি চিৎকার করলাম যে ওকে ধরো ধরো, তোকে ধরলো, ও কিন্তু ওরা দু চার থাপ্পড় মারলো, এগুলোও কিন্তু কিছু বললো না যে কেন কেন এরম করলাম বা কী করলাম এই।
আমরা শুনে নিলাম মন্ত্রী মলয় ঘটকের স্ত্রী সুদেষ্ণা ঘটক অবশ্যই এই ঘটনার পর আতঙ্কিত রয়েছেন, কারণ এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি, এই প্রথমবার মন্ত্রীর বাড়িতে হামলা। এবং ইতিমধ্যেই ঘটনার পর কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরাও পৌঁছেছেন। ডিসি সেন্ট্রাল কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে রিটেন করেছি, রিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল। নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি। আজকে বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
অবশ্যই ইতিমধ্যেই কিন্তু ডিটেক্ট করেছে পুলিশ ওই হামলাকারীকে এবং তাকে আটক করেছে, তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। কি কারণে সে এসেছিল মন্ত্রীর বাড়িতে হামলা চালাতে, সেটাও কিন্তু তারা পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
এই পিছনে আরো থাকবে।
না না না, এর সঙ্গে ছিল।
সার্টিফিকেট নয় এটা, এটা শুধুমাত্র সার্টিফিকেট নয়, এটা শুধুমাত্র সার্টিফিকেটের কেস নয়। কি? হ্যাঁ, জুলুস আসছে বলে তুই এখানে আসছিস?
আমি জিজ্ঞেস করলাম,
সার্টিফিকেট, চল তোকে সার্টিফিকেট দিচ্ছি, চল।
ডেথ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট চাইছি। বাচ্চার আওয়াজ শোনা পারলে এখানে আমি দেখিনি, আমি সিকিউরিটি চেঞ্জ করবো। আমি
গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে আয়। এই পিছনে আরো থাকবে।
না না না, এর সঙ্গে ছিল।
সার্টিফিকেট নয় এটা, এটা শুধুমাত্র সার্টিফিকেট নয়, এটা শুধুমাত্র সার্টিফিকেটের কেস নয়। কি? হ্যাঁ, জুলুস আসছে বলে তুই এখানে আসছিস?
আমি জিজ্ঞেস করলাম,
আমাকে কেউ পাঠায়নি, আমি একা এসেছি। একেবারে পুলিশের সামনে জোর গলায় দাবি করছে কিন্তু সেই হামলাকারী, যার সাহস কিন্তু বলার নয়। মন্ত্রীর বাড়িতে যারা সাধারণ মানুষ ঢুকতেও কিন্তু একটুখানি কিন্তু বোধ করে, সেখানে কিন্তু একা একেবারে অল্প বয়সী একটা যুবক ঢুকে পড়লো, তারপর হামলা চালালো। অদ্ভুত একটা ব্যাপার, উঠছে কিন্তু বড় সড় প্রশ্ন, তাহলে মন্ত্রীর বাড়িতে যেখানে নিরাপত্তা নেই সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সেই প্রশ্ন কিন্তু আজকের এই ঘটনার পর উঠতে শুরু করছে। আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনাদের নজর থাকুক 99 নিউজ বাংলায়, আর অবশ্যই লাইক করুন আমাদের ফেসবুক পেজ আর সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।